আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শাম্মী নূপুর। আধুনিক বাংলাদেশ বিনির্মাণে ও জনবান্ধব ভূমিসেবা জনসাধারণের দোরগোড়া দোরগোড়ায় পৌঁছে দিতে গোপালগঞ্জে অনুষ্ঠিত হবে তিন দিন ব্যাপী ভূমি মেলা। আগামী রবিবার গোপালগঞ্জের পাঁচ উপজেলায় সকাল দশটা থেকে একযোগে ভূমি মেলা শুরু হবে। মেলা চলবে সাতাশ মে পর্যন্ত। গতকাল জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান তার কার্যালয়ের সম্মেলন কক্ষে সাংবাদিকদের প্রেস ব্রিফিং করে বিষয়টি নিশ্চিত করেছেন। এ উপলক্ষে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হবে। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হবে। নড়াইলে জেলা পানি সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার পানি সম্পদ রক্ষা, এর উন্নয়ন ও ব্যবস্থাপনার জন্য করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এ বিষয়ে উপস্থিত সকলকে এবং সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবায়ের হোসেন চৌধুরী, জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী অভিজিৎ কুমার সাহা সহ সংশ্লিষ্ট বিভাগ ও কমিটির কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল পবিত্র ঈদুল আজহা সুন্দর ও উৎসবমুখর পরিবেশে উদযাপন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে এক প্রস্তুতি সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় পবিত্র ঈদুল আজহার প্রথম জামাত নড়াইল কেন্দ্রীয় ঈদগাহে আয়োজনের সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়াও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পবিত্র ঈদুল আজহা আয়োজনের জন্য বিস্তারিত কর্মসূচি গ্রহণ করা হয়। ঈদকে কেন্দ্র করে কোনো প্রকার আতশবাজি, পটকা ফাটানো, দ্রুতগতিতে মোটরসাইকেল চালানো যাবে না বলেও সিদ্ধান্ত গৃহীত হয়। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সজাগ থেকে কাজ করার ওপর গুরুত্বারোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হোসেন, বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন মসজিদের ইমাম, সুশীল সমাজের প্রতিনিধি সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। জেলা সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে গোপালগঞ্জ জেলার বাহাত্তর জন উপকারভোগীর মাঝে এক লাখ নব্বই হাজার টাকার অনুদানের চেক জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বিতরণ করা হয়েছে। গতকাল জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এসব চেক বিতরণ করেন। জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক হারুনার রশিদ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
আমি সেই শক্তি, আমি সেই মুক্তি, এই স্লোগানে গোপালগঞ্জে দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় উপজেলা পর্যায়ে মৎস্য চাষী ও মৎস্যজীবী বেকার যুবক যুবতী, নারী উদ্যোক্তাদের জন্য শুরু হয়েছে দুই দিনব্যাপী খাঁচায় মাছ চাষ বিষয়ক এক প্রশিক্ষণ কর্মশালা। গতকাল প্রকল্পের পিডি মোহাম্মদ খালিদুজ্জামান সদর উপজেলা হলরুমে এ প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন। এ প্রশিক্ষণ কর্মশালায় সদর উপজেলার পঁচিশ জন উদ্যোক্তা অংশ নেয়। সদর উপজেলা নির্বাহী অফিসার এম রাকিবুল হাসান, জেলা মৎস্য কর্মকর্তা বিজন কুমার নন্দী, দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের সিনিয়র সহকারী প্রকল্প পরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ শহরের পাঁচুরিয়া এলাকায় মূল সড়কের দুই পাশে অবৈধভাবে গড়ে ওঠা বিভিন্ন স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। গতকাল গোপালগঞ্জ সড়ক বিভাগ ও পানি উন্নয়ন বোর্ডের জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রবীর বিশ্বাসের নেতৃত্বে এ উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। এ সময় রাস্তার উভয় পাশের অন্তত ত্রিশটি অবৈধ স্থাপনা ভেঙে উচ্ছেদ করা হয়। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রেফাত জামিল সহ সড়ক বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, এই সড়কটি প্রশস্তকরণের কাজ চললেও দীর্ঘদিন অবৈধ দখলদারদের কারণে কাজ বন্ধ হয়েছিল। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একুশ বছর বয়সী প্রতাপ বারৈ নামে এক যুবকের মৃত্যু হয়েছে। গতকাল সকালে উপজেলার কালীগঞ্জ বাজারে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, প্রতাপ বারৈ কালীগঞ্জ বাজারের নরেশ রায়ের মিষ্টির দোকানে কাজ করা অবস্থায় বিদ্যুৎচালিত মোটর চালাতে গিয়ে হঠাৎ তিনি বিদ্যুৎস্পৃষ্ট হন। পরে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে একশো শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ী দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।